কোনো দিকে সফলতা আসতেছে না, তাহলে আপনার জন্য এই আমল। অবশ্যই আমলটি গুরুত্বপূর্ণ সহকারে করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনী পাওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহে আলম আপনাদের মাঝে একটি আমল নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ অনেকে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। আপনার জীবনে যে কোনো বাধা, অনেক জনের বাধা আছে, অনেকজনের গ্রহ বাধা, অনেকজনের অনেক রকমের বাধা আছে। মনে করেন আপনি যে কাজে হাত দিচ্ছেন, আপনি দেখতেছেন যে আপনার এই কাজটা সম্পূর্ণ হবে, ভালো হবে, এই কাজটা হলে আপনি উপকৃত হবেন, এবং এই কাজটা আপনার জন্য লাভজনক, কিন্তু কাজটা আপনি করতে যাচ্ছেন আপনার জন্য লাভজনক হচ্ছে না। হ্যাঁ, এক কথা বলতে এটা হচ্ছে যে একটা গ্রহ বাঁধা। এটা অনেকজনের রিজিকে বাধা থাকে, গ্রহ বাধা থাকে, বিভিন্ন কারণে এটা থাকে। আলহামদুলিল্লাহ এটা আমলের মাধ্যমে আল্লাহ তাআলার সহযোগিতায়, আল্লাহ তাআলার রহমতে এগুলা থেকে সেগুলোর সমস্যার সমাধান করা সম্ভব আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা সকল সমস্যার সমাধান একমাত্র কোরআনে কারিমে দিয়ে রেখেছেন। হয়তো আমরা অনেকে বুঝি, অনেকে বুঝি না। তো আল্লাহ তাআলার রহমতে আপনারা যদি এরকম কোনো সমস্যা কারো থেকে থাকে যে আপনারা দেখতেছেন আমার কাজটা ভালো কিন্তু করতে গেছেন কিন্তু কাজটা খারাপ হয়ে যাচ্ছে, হ্যাঁ, আর আমলটি হচ্ছে যে সোহাগ শিকদার, আমার গুরুজি সোহাগ শিকদার থেকে নেওয়া আমল। এটা আমার জীবনে, আমার লাইফে আমি নিজেও করে দেখেছি, আলহামদুলিল্লাহ অনেক পাওয়ারফুল আমল। তো আমলটি হচ্ছে যে এমন, আপনি সকালে ঘুম থেকে উঠবেন, সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নিয়ে ওই পানির মধ্যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার এরকম 300 বার পড়বেন। অবশ্যই বিসমিল্লাহ সহকার পড়বেন। বিসমিল্লাহ সহকারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার 300 বার পড়ে ওই গ্লাসের পানিতে ফুঁক দিবেন। ওই গ্লাসের পানিতে ফুঁক দিয়ে ওই পানি আপনি খাবেন এবং ওই পানি দিয়ে আপনি মুখ ধুয়ে ফেলবেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনার বাধা, জীবনে বাধাগুলো সবগুলো কেটে যাবে, সবগুলো কেটে যাবে। আপনার অশুভ শক্তি দূর হয়ে যাবে, ইনশাআল্লাহ শুভ শক্তি আপনার কাছে আসবে আলহামদুলিল্লাহ। আমলটি গুরুত্বপূর্ণ, গুরুত্ব দিয়ে আমলটা করবেন। তো অনেকে বলবেন, অনেকে প্রশ্ন করবেন যে ভাই আপনি যে আমলটা দিয়েছেন, আমলটি তো আপনার বলছেন যে আমি মুখ ধুবো পানি দিয়ে, তো আমি কি ঘুম থেকে উঠে কি আমলটা করে আমি পানি খেয়ে ফেলবো, আমি মুখ ধুবো না? না, ওইটা না। আপনি ঘুম থেকে উঠে প্রয়োজন নামাজ পড়বেন অথবা আপনি মুখ ধুবেন, মুখ ধোয়ার পরে কিন্তু আপনি আমলটা করবেন। আমলটা করে তারপর পানি খেয়ে তারপর আপনি আবার এই পানি দিয়ে মুখ ধুবেন। জি ভাই, আমলটি এরকম, ঠিক আছে। কেউ যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, না হলে ইনবক্সে নক দিবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সহযোগিতা করার জন্য সবসময় প্রস্তুত। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন আলহামদুলিল্লাহ আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি ফলো দিবেন। আরও বিশেষ কোনো আমল প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদেরকে আমল দেওয়ার জন্য অবশ্যই আমি সহযোগিতা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।